যাই হোক, আজকে কিন্তু আমি ভাবতেছি আপনাদেরকে এই যে ব্লু কোয়ের যে বাচ্চাটা আছে এক জোড়া গিফট করে দিব এবং এখানে হোয়াইট মলির বাচ্চা এক জোড়া গিফট করব। 4 পদের প্ল্যান্ট 4 স্টিম দিয়ে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আমাদের এই ট্যাঙ্কের পানি চেঞ্জ করা নিয়ে যাবতীয় যা যা আছে সব আপনাদেরকে বলবো। মূলত আজকে আমরা আমাদের ট্যাঙ্কের পানি চেঞ্জ করব। তো আমি কিভাবে করি, আমার কেন মাছ মরে না, এই জিনিসটা যদি আপনারা দেখতে চান তাহলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। এন্ড এইখানে আমাদের খুশির খবর হচ্ছে অনেক মাছ হচ্ছে বাচ্চা দিছে। তো এখানে অনেকগুলো বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আজকে সংগ্রহ করা লাগবে। এই যে এখানে ছোট ছোট বাচ্চারা ঘোরাফেরা করতেছে, এই যে এইখানে আছে, এইখানে আছে, লুকায় আছে, সবগুলো আমি একটা বাটিতে কালেক্ট করে আপনাদেরকে দেখাবো। ইভেন্ট মাশাআল্লাহ আমার ব্ল্যাক মলির এখানেও ছোট্ট একটা বাচ্চা দেখা যাচ্ছে। এই যে ছোট একটা বাচ্চা ঘোরাঘুরি করতেছে। এন্ড ব্লু কোয়ের এখানে কিন্তু পানি আজকে যে করে হোক চেঞ্জ করা লাগবে, কারণ আমি ঢাকার বাইরে ছিলাম। ওকে, আমাদের এখানে একটা খুশির খবর আছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে মাছে কিছু বাচ্চা দিছে। ইয়াপ, বাচ্চাগুলো হচ্ছে ব্লু কই এবং হোয়াইট মলি। নাইস ভাই, অনেকগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্লু কই এতগুলো বাচ্চা দিছে, এটা তো অবিশ্বাসযোগ্য ভাই। দুই একটা আমাদের এই বেবি ট্যাঙ্কের ভিতরে আছে। যাই হোক, আজকে কিন্তু আমি ভাবতেছি আপনাদেরকে এই যে ব্লু কোয়ের যে বাচ্চাটা আছে এক জোড়া গিফট করে দিব এবং এখানে হোয়াইট মলির বাচ্চা এক জোড়া গিফট করব। এক একটা মাছের দাম কিন্তু 150 টাকা করে। সো আপনারা এখানে প্রায় 300, হোয়াইট মলির কথা বলি তাহলে কিন্তু 80, প্রায় 380 টাকার মাছ ফ্রিতে পাবেন। তবে একটা সমস্যা আছে, এটা শুধু ঢাকার ভিতরে আমি দিতে পারবো, ঢাকার বাইরে এই মাছ এতক্ষণ রাখা সম্ভব হবে না। পাঠাওতে ডেলিভারি করে দিব ঢাকার ভিতরে যারা আছেন। কিভাবে নেবেন সেটা আমি ভিডিওতে বলবো। মাছের যেহেতু বাচ্চা অনেকগুলো পাইছি, তো আপনাদেরকে মাছের বাচ্চা দিতে আমার কোনো সমস্যা নাই। তবে এখানে আমি একটা কাজ করব আপনাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো প্ল্যান্ট আছে, পুরো ঘন কালো হয়ে গেছে ভাই প্ল্যান্টের কারণে। আমি এখান থেকে আপনাদেরকে মিকরা একটা দিব, হর্নট একটা দিব, অ্যাম্বলি একটা দিব, ডেন্সা একটা দিব। যান, আপনাদেরকে হচ্ছে ওই বাচ্চা মাছের সাথে এইখান থেকে 4 পদের প্ল্যান্ট 4 স্টিম দিয়ে দিব। তো এগুলা আপনাদের পাওয়ার জন্য মূলত যে কাজটা করতে হবে, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে এন্ড কমেন্টে একটা কোড লিখতে হবে, যে কোডটা আমি ভিডিওতে বলতেছি ওই কোডটা আপনারা সবাই লিখবেন। আমি তাদের মধ্যে থেকে গুগলের মাধ্যমে বাছাই করে নিব যে একজন উইনার হবে। তো আপনারা যে কাজটা করতে পারেন, প্রচুর পরিমাণে কমেন্ট করেন, একজনই 15-20টা কমেন্ট করে ভরায় ফেলেন, আপনারা জিতে যেতে পারেন। হেই, আমাদের কাছে আজকে কিছু মেডিসিন আছে, যে মেডিসিন গুলো আমরা আজকে পানিতে দিব। তবে কিভাবে কি দিব এটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। তো চলেন আমরা হচ্ছে পানি চেঞ্জ করার প্রসেসটা চালু করে দিই। ওকে গাইজ, আমাদের এখানে 7টা ট্যাঙ্কের মধ্যে এই কয়টা ট্যাঙ্ক ক্লিন ডান, ওটাতে একটু পানি দেওয়া লাগবে, জাস্ট এইটুকু কাজ আছে। তো এগুলো সবগুলো ক্লিন হয়ে গেছে, স্পঞ্জ ফিল্টার দিয়ে দিছি, সবকিছু ঠিক আছে, এই দুইটা বাকি আছে। কিন্তু এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম, মাশাআল্লাহ প্লেটির অনেক বাচ্চা পাইছি। তো ভাবতেছি এক জোড়া প্ল্যাটিও দিয়ে দেবো আপনাদেরকে। তো টোটাল 3 জোড়া মাছ আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এখানে কতগুলো প্ল্যাটির বাচ্চা ঘোরাঘুরি করতেছে, মাশাআল্লাহ। টোটাল 3 জোড়ার সাথে 4টা স্টিম প্ল্যান্ট পাচ্ছেন আপনারা। আসলে আমি কাকে দিতেছি না দিতেছি এটা আমি নিজেও জানি না, যারা কমেন্ট করতেছে তাদেরকেই দেওয়া হবে। তো এই ক্ষেত্রে আমি চাই না বড় মাছ দিয়ে সে পালতে পারলো না, মাছগুলো মারা গেল, তো এরকম যেন না হয়। সে বাচ্চা মাছ যদি পালতে পারে, হ্যাঁ, তাহলে সে বুঝতে পারবে সে বড় মাছও পালতে পারবে। এখন আমি যদি বাচ্চা মাছ সেল করতে যাই তাহলে এগুলোর দাম খুবই কম হবে, কিন্তু বাচ্চাগুলোকে যদি আমি অ্যাডাল্ট করি তাহলে এগুলো 150 টাকা করে চলে যায় ভাই। ব্লু কই আমি 150 টাকার নিচে কোথাও পাবো না যদি অ্যাডাল্ট বা ব্রুট কিনতে চাই। আপনারা ট্রাই করার জন্য নিতে পারেন, হ্যাঁ খুবই ভালো হবে এটা। ওকে গাইজ, এখন আমরা আমাদের ট্যাঙ্কে এই ওষুধগুলো দিয়ে দিব। এগুলোকে মূলত ওষুধ বলা যায় না, যাই হোক অনেকে অনেক রকমের কথা বলে। তো এগুলো আমাদের একটা পরিমাণ মতো দিতে হবে, কারণ আমাদের এই মাছগুলাকে এই ওষুধের উপরে নির্ভর করা যাবে না। কিরকম, যেমন আমি যদি এখন এটাতে বেশি পরিমাণে দেই তাহলে এগুলো যদি অন্য জায়গায় যায় মাছগুলা, সেখানে যায় কিন্তু এই ওষুধগুলো ছাড়া বাঁচবে না। সো আমাদের ওইরকম কোয়ান্টিটি দিতে হবে যেন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা নষ্ট না করে ফেলি। কিরকম, মনে করেন ওর রোগ প্রতিরোধ ক্ষমতা আছে 10, কিন্তু আমরা এইটা দিয়ে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমাই দিলাম 5-এ এনে দিলাম, কিন্তু পরে এই মাছটা অন্য কোনো ট্যাঙ্কে গেল বা অন্য কোনো জায়গায় গেল বা বিক্রি করে দেওয়ার পরে সেই রোগ প্রতিরোধ ক্ষমতা 5 নিয়ে কিন্তু সে 10-এর কাজ করতে পারবে না। তো এর জন্যই আমাদের এটা খুবই পরিমাণ মতো দিতে হবে, না দিলেও চলে, কিন্তু একটু দিয়ে রাখা ভালো, কারণ যদি বাই চান্স কোনো সময় বারান্দায় থাকে তো ময়লা টয়লা আইসা পরে যদি সেই ময়লাতে ভাইরাস ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া থাকে তো সেটা কিন্তু সমস্যা হয়ে যাবে। এই কারণে হচ্ছে আমি এটা ইউজ করতেছি। আপনারা যদি ঘরের ভিতরে রাখেন একটু সাবধান থাকবেন যেন ময়লা টয়লা বেশি না পড়ে। তবে বারান্দা তো একটু খোলা রাখতে হয়, বাইরে থেকে ধুলা বালি বাতাস অনেক জীবাণু অনেক কিছু এসে পড়ে ভাই। তো ওদের 10-এর বেশি যদি আমি উদাহরণ হিসেবে 10 বলতেছি, আপনারা কেউ আবার সিরিয়াস 10 মনে করেন না, তো 10-এর বেশি যদি রোগ প্রতিরোধ ক্ষমতার বেশি কিছু আইসা পড়ে তাহলে কিন্তু ওরা বাঁচবে না। তো এই কারণেই মূলত এটা অ্যাপ্লাই করা। সো এক একটা করে আমি অ্যাপ্লাই করতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি আমি। ওকে, আমি তো এখানে বাটি নিয়ে নিয়েছি বাচ্চা কালেক্ট করার জন্য। সো আমি এখানে বাচ্চা কালেক্ট করি, আপনাদেরকে একটা কাজ দিয়ে দিই। আপনারা কমেন্ট বক্সে যাবেন, কমেন্টে গিয়ে লিখবেন FREE free, বা সব ছোট হাতের ইংলিশ ওয়ার্ডে FREE free 6121, just এতটুকু লিখবেন, তাহলে হচ্ছে আমি লটারির মাধ্যমে আপনাদেরকে খুঁজে বাই করে ফেলতে পারবো। 6121, প্রথমে লিখবেন FREE free 6121। ওকে, আমাদের এখানে দেখতে পারতেছেন চারটা জিনিস আছে। এইটা হচ্ছে ভিটামিন, মাছেদের জন্য ভিটামিন। এটা মূলত ট্রান্সফার করার সময় এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার সময় হচ্ছে এটা দেয়। তো এটা হচ্ছে স্টপ, এটার কাজটা একটু পরে বলি, এটার তেমন কোনো দরকার নাই। তবে এটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাস, এটার কিন্তু খুবই দরকার আছে। যারা কেঁচো খাওয়ান মাছকে, তারা হচ্ছে কেঁচোর মধ্যে এই অ্যান্টিফাঙ্গাসটা দিয়ে রাখবেন, কারণ কেঁচোতে ফাঙ্গাস থাকতে পারে, সেটা যদি মাছ খায় তাহলে মাছের সমস্যা হবে। তো অ্যান্টিফাঙ্গাসটা আমরা আজকে দিব।
তারপরে দিব এই যে ভিটামিনের এটা দিব, তারপরে দিব হচ্ছে ওয়াটার রিফাইনার, এটা খুবই কাজের। আর এটা দিব না এমন না, এটা এক ফোঁটা করে দিব। সো এটা একটু এক ফোঁটা করে দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এক ফোঁটা দিচ্ছি আমি, এই যে এক ফোঁটা আমি দিয়ে দিলাম। তবে আমার পানি অনেক বেশি, তো আমি হচ্ছে এখানে 2 ফোঁটা ইউজ করতেছি। তবে আপনাদেরকে যদি বলি আমি, তাহলে আপনারা চেষ্টা করুন 20 লিটারে এক ফোঁটা দেওয়া। আমার এখানে যেহেতু 40 লিটারের কাছাকাছি, তো আমি এখানে 40 লিটারের হিসেবে 2 ফোঁটা দিলাম। তো এটা তো আমি 2 ফোঁটা দিয়ে দিব। ইয়াপ, এটা তো 2 ফোঁটা দেওয়া শেষ, এখন এটাতেও দিব। ওকে, এখন এটাতেও দেওয়া লাগবে। এন্ড আমাদের আরটিপি ট্যাঙ্কে চলেন, আমাদের ভিতরে যে ট্যাঙ্কগুলো আছে সেটাতে দিয়ে দিই। এইটা আমি দিব হচ্ছে আমাদের স্পঞ্জ ফিল্টারের উপরে, যেন এটা তাড়াতাড়ি পানিতে মিশে যায়। ওকে, আমাদের এখানে একটা দেওয়া শেষ। এখন আমরা দিব হচ্ছে ওয়াটার রিফাইনার। তবে এইটা আমি হচ্ছে 10 লিটারে এক ফোঁটা দিই, তো আমার এখানে 40 লিটার আছে, এর জন্য আমি 4 ফোঁটা দিব। এখন আমরা দিব হচ্ছে অ্যান্টিফাঙ্গাস। এটা আমি 3 ফোঁটার বেশি আমার 40 লিটার ট্যাঙ্কে দিব না। তো এখন আমাদের আছে হচ্ছে ফিশ ভিটামিন। তো এইটা হচ্ছে ট্রান্সপোর্টের সময় বেশিরভাগ সময় দেয়, সো আমি এটা আহামরি বেশি দিব না, আমি সবগুলোতে এরকম এক মুখা করে দিয়ে দিব। তো এটা দিয়ে দেখা করতেছি। ওকে গাইজ, আমাদের এখানে সবগুলো দেওয়া শেষ এবং এখানে পানি ক্লিন করাও হয়ে গেছে। তো এখন ক্লিন করা হয়েছে, আমি সাথে সাথে খাবার দেবো না সকালের, আমি খাবার দেবো হচ্ছে 30 থেকে 35 মিনিট পরে। তো ওকে গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর ওই গিভঅ্যাওয়েতে আপনাকে অংশগ্রহণ করার জন্য মূলত আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওটাতে লাইক করতে হবে, আর কমেন্টে গিয়ে ফ্রি 6121 লিখতে হবে, তাহলে আপনারা এটাতে অ্যাটেন্ড হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।